ছাগলের ব্যবসা শুরু করতে চান, ছাগল খামারে বড় অঙ্কের টাকাও আপনি বিনিয়োগ করতে চান, কিন্তু এই সমস্ত কিছু করার আগে এই ভিডিওতে 10 থেকে 15টি point আপনাদের সঙ্গে শেয়ার করব। এই 10 থেকে 15টি point যদি আপনি মানতে পারেন, আপনার ছাগল পালন করে লাভ করতে কেউ আটকাতে পারবে না। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন। নমস্কার, agritechtalk YouTube চ্যানেলের সমস্ত কৃষক বন্ধু, নতুন উদ্যোক্তা, নতুন ফার্মারদের স্বাগতম জানাই। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম হচ্ছে আপনাদেরকে ছাগল নিয়ে পড়াশোনা করতে হবে এবং প্রশিক্ষণ নিতে হবে। সর্বপ্রথম আপনার যেখানে বাড়ি, প্রথমে আপনি বেসিক ধারণা নিন। বেসিক ধারণা বলতে আপনি প্রথমে অনলাইনে বা আমাদের মতন যে ইউটিউব চ্যানেলগুলি রয়েছে, গুগলে গিয়ে আপনি সার্চ লাগান, সেখানে গিয়ে ছাগল সম্পর্কে জানুন। সর্বপ্রথম বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল দেখুন, সেখান থেকে ছাগল সম্পর্কে কিছু আপনি জিনিসপত্র জানুন এবং আপনি নিজে আপনাদের যে এরিয়া রয়েছে সেই এরিয়ার আশপাশে কেউ যদি ছাগল পালনের প্রশিক্ষণ দিয়ে থাকে, সেখানে আপনি যোগাযোগ করুন। যোগাযোগ করে সেখান থেকে আপনি সম্পূর্ণ প্রশিক্ষণটি নেওয়ার চেষ্টা করুন। ছাগলের রোগ সম্পর্কে, ছাগলের কী কী খাওয়ানো যায়, ছাগলের কীভাবে ব্রিডিং করাতে হয়, ছাগল কীভাবে ছাগল বেশি ছাগলের বাচ্চা না মরে, ছাগলকে খাসি কীভাবে করবেন, সমস্ত কিছু তথ্য কিন্তু আপনি যেখানে প্রশিক্ষণ নেবেন সেখান থেকে শিখুন। এবং আপনার যেটা কোয়ারি রয়েছে, আপনার যেটা প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলি আপনি আপনার ট্রেনারকে বলুন এবং সেই উত্তরগুলি নিন এবং একটি খাতা পেন করবেন। আপনি যা যা শিখছেন সেগুলি খাতা পেনে আপনি নোট ডাউন করবেন। তো সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, আপনি যদি ছাগল পালন শুরু করতে চান, ছাগলের ব্যবসা শুরু করতে চান, তাহলে আপনাকে প্রথমে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে কিছুটা একদম বেসিক অভিজ্ঞতা অর্জন করুন। তারপরে আপনি কোনো ট্রেনার ধরুন, সেখান থেকে আপনি ট্রেনিং নিন। নেক্সট পয়েন্ট হচ্ছে আপনি আপনার আশেপাশে যদি কোনো ছাগলের ফার্ম থাকে সেগুলি ভিজিট করুন। সেখানকার যে মালিক রয়েছে সেই মালিকের কাছে যান, সে কীভাবে ছাগল পালন করছে, তার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা নেওয়ার চেষ্টা করুন। আপনার আশেপাশে যে ছোটো বড় যে কোনো ছাগল ফার্ম হোক না কেন, সে 5টা 10টা নিয়ে ছাগল পালন করছে, তাদের কাছে যান, গিয়ে আপনি তাদের এক্সপিরিয়েন্সটা নেওয়ার চেষ্টা করুন, কীভাবে ছাগলের খেতে দেয়, কীভাবে ছাগলের বাচ্চা করায়, সমস্ত তথ্য আপনি বিভিন্ন রকম ছাগলের ফার্মে গিয়ে কিন্তু এক্সপিরিয়েন্স করতে হবে। তাহলে প্রথমে আপনাকে ট্রেনিং নিতে হবে, তারপরে বিভিন্ন ছাগলের ফার্মে গিয়ে এক্সপিরিয়েন্স করতে হবে। নেক্সট হচ্ছে আপনার খামারের উপযুক্ত ছাগল চেনা শিখতে হবে। আপনার যে খামার রয়েছে সেই খামারে আপনি কোন জাতের ছাগল আনবেন, বা আপনি যেখানে বসবাস করেন যেই রাজ্যে, যে জেলায়, সেই জেলার ওয়েদার কেমন, কোন ছাগল সেখানে ভালো পালন হবে, কোন ছাগল পালন করলে সেখানে ছাগলের রোগ জীবাণু তাড়াতাড়ি লাগবে না, শরীর খারাপ করবে না তাড়াতাড়ি ছাগলের, এবং ছাগল ভালো ব্রিডিং দেবে এবং ছাগল থেকে আপনি বেশি বেশি লাভ করতে পারবেন। তো খামার উপযুক্ত ছাগল কিন্তু চেনা আপনাদেরকে শিখতে হবে এবং সেই ছাগলটা রোগগ্রস্ত কিনা, ঠিক আছে, এই সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে যখন আপনি ছাগল কিনবেন তখন কিন্তু আপনাদেরকে এগুলো দেখে নিতে হবে এবং যেখান থেকে প্রশিক্ষণ নেবেন বা যেখান থেকে আপনি এক্সপিরিয়েন্স করবেন সেই ব্যাপারগুলি কিন্তু আপনাদেরকে শিখিয়ে দেবে। তারপরে হচ্ছে আপনাকে পিওর ব্রিড আপনাদেরকে চিনতে হবে, ভেজাল চিনতে হবে। পিওর ব্রিড বলতে গেলে একটা মেল নিচ্ছেন, একটা ফিমেল নিচ্ছেন, সেইগুলি কেমন ব্রিড সেগুলিকে আপনাকে সঠিকভাবে চিনতে হবে। ধরুন কোনো একটা ভেজাল ছাগল রয়েছে, যে ছাগলটা রোগগ্রস্ত রয়েছে বা সেই ছাগলটা আর ব্রিডিং হবে না, সেই সব ছাগলকে আপনাকে চিনতে হবে এবং সেই সব ছাগল কিন্তু কিনলে হবে না। ছাগলের জাত সম্পর্কে পরিষ্কার ধারণা আপনাকে অর্জন করতে হবে এবং খামারের পালন করা অনুপযোগী ছাগল কিন্তু আপনাদেরকে চিনতে হবে। 5 থেকে 10টা ব্ল্যাক বেঙ্গল, ক্রস বেঙ্গল দিয়ে আপনি শুরু করতে পারেন। আপনাকে প্রথমে এক্সপিরিয়েন্স করতে হবে। আপনি 100-150 ছাগল যদি আপনি এক্সপিরিয়েন্স করতে চান তাহলে কিন্তু আপনার প্রচুর টাকা লস হওয়ার চান্স রয়েছে। আপনি প্রশিক্ষণ নিলেন বা আপনি কোনো ইউটিউব চ্যানেল দেখলেন, বা ইউটিউব চ্যানেলটা হচ্ছে আপনার বেসিক নলেজ নেওয়ার জন্য। আমি যে কথাগুলি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এই সব তথ্য নিয়ে যদি আপনি ছাগল পালন করতে চান তাহলে কিন্তু হবে না। আপনাকে কিন্তু যে ট্রেনার বা আপনি যে কোনো ফার্মে যাচ্ছেন সেই ফার্মের যার এক্সপিরিয়েন্স হয়েছে সেই তথ্যগুলি নিয়ে যদি আপনি আপনার ফার্মে প্র্যাকটিক্যাল করেন তাহলে কিন্তু আপনার কাজে লাগবে। ইউটিউব দেখেও করতে পারেন, খুব কম পার্সেন্ট আপনি ইউটিউব থেকে যে জিনিসপত্রগুলি বলবে সেগুলো কাজে লাগাতে পারবেন, কিন্তু আপনার বেশিরভাগ যেখান থেকে প্রশিক্ষণ নেবেন বা যেসব খামারে গিয়ে যেসব যারা এক্সপিরিয়েন্স তাদের কাছে গিয়ে আপনি তথ্য নেবেন সেইগুলি ব্যবহার করবেন, সেখান থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন। মিনিমাম 5টা থেকে 10টা ছাগল নিয়ে আপনি কাজ শুরু করতে পারবেন। আপনি যদি পশ্চিমবঙ্গে বাস করেন আপনি ব্ল্যাক বেঙ্গল বা ক্রস বেঙ্গল দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারবেন, এবং যদি আপনি অন্য রাজ্যে বসবাস করেন আপনার সেই রাজ্যের ওয়েদার অনুযায়ী এবং আপনার সেখানকার ট্রেনারের সঙ্গে কথা বলুন এবং তেমন আপনি ছাগল পুষুন যাতে না আপনার লস না হয়। 5টা থেকে 10টা আপনি ছাগল আনুন এবং আপনার যে প্রশিক্ষণ দিয়েছে সেই যে জিনিসপত্রগুলি শিখিয়েছে আপনি ছাগল পালন করুন এবং যেসব জিনিসপত্রগুলি শিখিয়েছে সেই জিনিসপত্রগুলি আপনি প্র্যাকটিক্যাল করুন, দেখুন কি ফলাফল আসছে, আপনি সঠিকভাবে করতে পারছেন কি করতে পারছেন না, এই সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে দেখতে হবে। খুব ভালো মানের পাঁঠা সংগ্রহের কিপটামি করা চলবে না। আপনি প্রথমেই অনেকেই দেখেছি হিউজ পরিমাণে ছাগল আনে কিন্তু কম দামে কোয়ালিটির ছাগল আনে না। তো আপনাদেরকে টাকা বেশি যাই যাক, আপনাকে কিন্তু কোয়ালিটি ছাগল আনতে হবে। আপনাকে অবশ্যই কোয়ালিটির একটা মেল আনতে হবে যেটাকে আপনি ব্রিড করাবেন, এবং কোয়ালিটির আপনাকে ফিমেল আনতে হবে যেখান থেকে আপনি বাচ্চা নেবেন। তো আপনাকে অবশ্যই কোয়ালিটিটাকে কিন্তু মেনটেন করতে হবে। আপনি যদি কিপটামি করেন তাহলে কিন্তু চলবে না। আপনি আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনি আপনার মেল ফিমেল কিনবেন এবং কোয়ালিটি দেখে কিন্তু আপনাকে কিনতে হবে। সে 5,000, 10,000, 15,000, 20,000 দাম হয় হোক, কিন্তু আপনাকে কোয়ালিটি বুঝে কিন্তু মাল কিনতে হবে। Not for quantity, only for quality. অভিজ্ঞতা সঞ্চয় করে ধাপে ধাপে অন্যান্য জাতের দিকেও আপনি এগোতে পারেন। আপনার যখন এই লাইনে যখন 2 বছর 3 বছর যখন আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে, আপনি সবটাই কভারেজ করতে পারবেন, তখন কিন্তু আপনি অন্য জাতের ছাগলের দিকেও কিন্তু অগ্রসর হতে পারেন। জন্মেই কেউ হাঁটা শেখে না, আগে হামাগুড়ি দিয়ে শেখা লাগে। তো এটা একটা উদাহরণ যে সর্বপ্রথম আপনাকে ছোটো থেকেই শুরু করতে হবে, তারপরে কিন্তু আপনি বড় কিছু করতে পারবেন। কৃমি নিয়ন্ত্রণ, ওষুধ, ভ্যাকসিন, রোগ প্রতিরোধ, চিকিৎসা সম্পর্কে যথাযথ জ্ঞান অর্জন করতে হবে। এটা কিন্তু সবথেকে বড় একটা বিষয় যে ছাগলের মেডিকেলটা কিন্তু আপনাকে কিন্তু সঠিকভাবে কিন্তু শিখে আসতে হবে, একদম সঠিকভাবে, কোনো আপনার কোয়ারি রাখলে হবে না। সঠিকভাবে কিন্তু আপনাদেরকে এটা শিখে রাখতে হবে। কৃমি কীভাবে নিয়ন্ত্রণ করবেন, কখন কী ওষুধ দেবেন, কখন কী ভ্যাকসিন দেবেন, কখন রোগ হলে প্রতিরোধ করবেন, কখন ডাক্তার ডাকবেন, সমস্ত জিনিস কিন্তু আপনাকে শিখতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। এবং খাদ্য ও খাদ্যের পুষ্টিগুণ সম্পর্কে আপনাদেরকে জানতে হবে, কোন ঘাসে কী পুষ্টি রয়েছে, কোন দানায় কী পুষ্টি রয়েছে, কোন জিনিসে পুষ্টি কী রয়েছে, কোন জিনিস খাওয়ালে ছাগলের ভালো, কোন জিনিস খাওয়ালে ছাগলের খারাপ, এই সমস্ত কিছু তথ্য কিন্তু আপনাদেরকে জানতে হবে অবশ্যই। ছাগলের জন্য পুষ্টিকর খাদ্য উৎপাদন করা শিখতে হবে আপনাদেরকে। এটার মাঝেই আপনার সফলতা লুকিয়ে থাকে। আপনাদেরকে অবশ্যই ছাগলের জন্য পুষ্টিকর খাদ্য উৎপাদন করা শিখতে হবে। প্রথমেই আপনি যে বিদেশি জাতের যে ঘাসগুলি রয়েছে বা যে দানা, আপনাকে ততটা ইনভেস্টমেন্ট করতে হবে না। আপনি আপনার বাড়ির আশেপাশে যে ঘাসগুলি রয়েছে সেই ঘাস বা দানা খাবার, বাড়ির খাবার দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারবেন। এবং আপনি অবশ্যই আপনার ট্রেনারের সঙ্গে একবার কথা বলে নেবেন এইসব ঘাস বা বাড়ির জিনিসপত্র খাবার দাবার খাওয়াতে পারবেন কি না। তো অবশ্যই আপনারা এই জিনিসপত্রগুলি আপনার ট্রেনারের সঙ্গে কথা বলে নেবেন। বাণিজ্যিকভাবে ছাগল পালন শুরু করার আগে পারিবারিকভাবে পরীক্ষামূলক পালন শুরু করবেন ছোট পরিসরে। তো আপনারা অবশ্যই বাণিজ্যিকভাবে যখন শুরু করতে চাইছেন তখন আপনাকে মিনিমাম 5টা থেকে 10টা ছাগল নিয়ে কিন্তু আপনাকে পরীক্ষামূলকভাবে আপনাকে এক্সপেরিমেন্ট করতে হবে। আপনি যে জিনিসগুলি শিখেছেন সেই জিনিসগুলি আপনাকে প্রয়োগ করে করে দেখতে হবে। যে ছাগল মরতে পারে, সে ছাগল আপনার রোগগ্রস্ত হতে পারে। তো ভুল ভ্রান্তি না হলে আপনি শিখতে পারবেন না। তো যখনই আপনি শুরু করতে চাইছেন আপনি এক্সপেরিমেন্ট করুন, আপনার ওটা ভাববেন যে আমার ওই টাকাটা পুরোটাই হারিয়ে গিয়েছে বা লস হয়েছে। তো এরকমভাবে আপনারা শুরু করুন, যদি আপনার প্রফিট হয় ভালো, লস হলে আপনি শিখতে পারলেন। তারপরে যখন আপনি প্রপার বুঝতে পারবেন যে কোন কোন জায়গাগুলি ভুল হচ্ছে, কোন কোন জায়গাগুলি সঠিক হচ্ছে, সেগুলি একটা খাতা পেনে লিখবেন এবং তারপরে যখন আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে তখন আপনি 50-100 ছাগল নিয়ে কিন্তু শুরু করতে পারবেন বাণিজ্যিকভাবে। এছাড়া আলাদা আয়ের উৎস আপনাকে রাখতে হবে। অনেকেই দেখেছি যারা বিজনেস করতে আসে এইসব লাইভ স্টকে, তো আপনারা যারা ছাগল পালন শুরু করতে চাইছেন, ডাইরেক্ট কিন্তু আপনি কোনো জায়গায় কোনো কোম্পানিতে কাজ করছেন বা কোনো সরকারি চাকরি করছেন বা আপনি ইঞ্জিনিয়ার বা আপনার ছোটোখাটো কোনো দোকান রয়েছে, সেই সমস্ত কিছু ছেড়ে দিয়ে সেই সমস্ত কিছু বন্ধ করে ডাইরেক্ট বড় টাকা বিনিয়োগ করে বড় টাকা ইনভেস্টমেন্ট করে ছাগলের ফার্ম করে এবং ইউটিউব ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখে যে পুষলেই 3 মাস 4 মাস 5 মাসের পর থেকে আপনার ইনকাম জেনারেট হওয়া শুরু হবে। তো এই জিনিসটা কিন্তু সবথেকে বড় ভুল। আপনি বাণিজ্যিকভাবে শুরু করতে চাইছেন, আপনি প্রথমে এক্সপেরিমেন্ট করুন, শিখুন, তারপরে আপনি তার সঙ্গে আপনি যে চাকরি করছেন বা যে ব্যবসা করছেন তার সঙ্গেও আপনি যুক্ত থাকুন। এবং যখন দেখবেন যখন আপনি শিখে গিয়েছেন, আপনার এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছে, আপনি 50-100 ছাগল আনছেন এবং আপনার বছরে 4 লাখ 5 লাখ টাকা টার্নওভার আসছে, বা আপনি যেখানে চাকরি করতেন বা যেখানে ব্যবসা করতেন, আপনি ধরুন যেখানে চাকরি করতেন সেখানে আপনি 20,000 টাকা পাচ্ছেন এবং আপনি দেখছেন আপনি ছাগল পালন করে 20,000 টাকার উপরে আপনি সমস্ত কিছু খরচাপাতি বাদ দিয়ে আপনার ইনকাম হচ্ছে, তাহলে কিন্তু আপনি সেই চাকরিটা ছেড়ে দিতে পারেন। বা আপনি যে একটা ছোটোখাটো দোকান করেছেন বা ব্যবসা করেছেন বা কোনো কোম্পানিতে কাজ করছেন, সেখানে দেখতে পাচ্ছেন আপনি যে ব্যবসা করছেন সেখান থেকে সেখানে যে আয় হচ্ছে মাসিক, সেখান থেকে কিন্তু আপনার এই ছাগল পালন করে ওর থেকে দ্বিগুণ আয় হচ্ছে। তো আপনি সেই ব্যবসা বন্ধ করে এই ব্যবসায় কিন্তু রিডাইরেক্ট হয়ে যেতে পারেন। কিন্তু প্রথমে কিন্তু আপনাকে সর্বপ্রথম যখন আপনি শুরু করছেন, তো আপনাকে কিন্তু আপনি যে কাজ বাজ করছেন সেগুলো কিন্তু ছাড়লে হবে না, আপনাকে এটাকে সর্বপ্রথম পার্ট টাইম শুরু করতে হবে। এবং তারপরে যখন দেখতে পাচ্ছেন আপনি শিখে গিয়েছেন সমস্ত কিছু, আপনার এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছে, আপনি সঠিকভাবে সঠিক করতে পারছেন, আপনি ভালো বাচ্চা ব্রিডিং করাতে পারছেন, আপনি খাসি করে দামে বিক্রি করতে পারছেন, তো আপনার একটা মার্কেট হয়ে গিয়েছে, আপনার ভালো আয় ইনকাম শুরু হয়ে গিয়েছে, তখন আপনি কিন্তু কাজ বাজ আপনি ছেড়ে এইসব কাজ কিন্তু আপনি করতে পারেন। তো যে কথাগুলি আপনাদেরকে বললাম, আপনারা অবশ্যই এই কথাগুলি মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন। এবং আমরা একটি আগের ভিডিও বানিয়েছি, তো ভিডিওটি যারা দেখেননি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আপনারা ভিডিওটি ওয়াচ করতে পারেন। ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন।